আসসালামু আলাইকুম সবাইকে। আমার প্রিয় আপুরা কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল রাতে হচ্ছে আমি কিচেনের কাজগুলো না করে ঘুমিয়ে পড়েছিলাম। পুরুষ মানুষ আসলে চাইলেও সবকিছু একজন গৃহিণীর মতো গুছিয়ে করতে পারে না। তো সকালবেলা নাস্তা বানাতে এসে দেখলাম যে কিচেনটা অনেক বেশি আমার কাছে খারাপ লাগতেছে। আমার আসলে প্রতিটা ঘরের প্রতিটা জায়গায় থাকবে একদম নিট অ্যান্ড ক্লিন, যেখানে কিনা একদম পরিষ্কার পরিচ্ছন্ন বা পরিপাটি থাকবে। যেখানে দেখবেন অপরিষ্কার নোংরা, সেখানে কিন্তু কাজ করতেও ভালো লাগবে না, ইভেন দেখা তো দূরের কথা। এটা একেবারে আমার ক্ষেত্রে যায় না। কারণ হচ্ছে আমি চেষ্টা করি ওই জায়গাটাকে আগে পরিষ্কার করে তারপরে হচ্ছে কাজগুলো করতে। আর পরিপাটি একটা সংসার বা পরিপাটি পরিচ্ছন্ন একটা জায়গা আপনার ব্যক্তিত্বের পরিচয় দেয়, বা আপনার মনটা কেমন, আপনার রুচি কেমন, সেই পরিচয়টা পাওয়া যায়। তো আমি কিন্তু প্রতিদিন নিয়ম করে কিন্তু আমার ঘর বাড়ি পরিষ্কার করে থাকি। এমনও হয় কখনো এত বেশি শরীরে খারাপ লাগে, মন খারাপ লাগে, তখন আসলে আমি মনে করি শরীর থেকে যদি মনটা ভালো থাকে তাহলে কিন্তু আপনি কাজ করার একটু হলেও এনার্জি পাবেন। কিন্তু যখন আপনার মনই চলবে না তখন কিন্তু কিছুতে আপনি কাজ করতে পারবেন না। তো বলা যায় আমার অবস্থা এখন এমনই যাচ্ছে, কারণ হচ্ছে আমার কিছুদিন ধরে আমার মনের অবস্থা একদমই খারাপ যাচ্ছে। সেই সাথে কিন্তু কাজ কিন্তু তেমন একটা করতেও মানে করতেছি কাজ, কিন্তু আপনাদের সাথে শেয়ার করি না। দেখা গেছে এভাবে কাজ করলে যেটা 5 মিনিটে করা যাবে, আর যখন একটা ক্যামেরা অন থাকে তখন কিন্তু ওই কাজের ক্ষেত্রে কিন্তু অনেকটাই টাইম লাগে, যার কারণে আসলে ঝটপট কাজগুলো করে ফেলি, আপনাদের সাথে আর শেয়ার করি না। যাই হোক, আমার আজকের ভিডিও যদি কোথাও কোনো অংশ আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ আপুরা বলবো বেশি বেশি করে একটু লাইক করবেন, কমেন্ট করবেন, আর আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সকালে ঘুম থেকে উঠে প্রতিদিন যে কাজগুলো করা লাগে, আসলে এই কাজগুলো আমার প্রতিদিন করতে হয় না, দেখা গেছে মাসের মধ্যে 2-4 দিন এভাবে করা লাগে। তো আজকে বলা যায় একদম গ্রামের মানুষের মতোই কাজগুলো করেছি, কারণ গ্রামের মানুষরা কিন্তু, গ্রামের বউরা কিন্তু ঘুম থেকে ওঠার পরপর নামাজ কালাম আদায় করে তারা কিন্তু বাসি কাজগুলো করে ফেলে। তো আমিও আজকে সেভাবে হচ্ছে কাজগুলো করেছি যে আমার বাসি যে এত থালা বাটিগুলো ছিল সেগুলাকে আমি হচ্ছে ক্লিন করে নিচ্ছি। আর আসলে কিচেনে থালাবাটি জমে থাকলে ঘরের ভিতরে আসলে রহমতের ফেরেশতাও ঢোকে না। তাছাড়া থালা বাটিগুলোর ভিতরেও অনেকটাই দাগ পড়ে যায়। আমার প্লেটগুলাতে অনেক অনেক দাগ পড়ে গেছে, কবে যেগুলো পরিষ্কার করব সেই টেনশনে আমি আছি। কারণ আমার যেহেতু ডান হাতে নার্ভের সমস্যা, আমি কোনো কিছু জোরপূর্বকভাবে মানে ঘষা মাজা করতে গেলে আমার হাতের ব্যথাটা বেড়ে যায়। যাই হোক, তারপরেও ইনশাল্লাহ একদিন টাইম করে সমস্ত প্লেট বাটি যা যা অপরিষ্কার আছে বা একটু হলুদ হয়ে গেছে ওগুলাকে আমি পরিষ্কার করে নেব।
তো এই যে আমি থালাবাটি ধোয়ার পরে কিন্তু এই জালিটাতে সমস্ত থালাবাটি আমি হচ্ছে পানি ঝরানোর জন্য রেখে দিই, এতে করে পানিগুলো ঝরে যায়। আর কিচেন সেলফে যদি থালাবাটি পানি সহকারে রাখা হয় তাহলে কিন্তু অনেকটাই তেলাপোকা জমা হয়ে যায়। এখন এই থালাবাটিগুলো ধুতে ধুতে আমি কিন্তু এদিক দিয়ে চার পানি বসিয়ে দিয়েছি, আর আমার চা হয়েও গেছে। আর আমি কিন্তু চা কীভাবে বানিয়েছি আপনারা হয়তোবা দেখে খেয়াল করেছেন। আমি হচ্ছে চা পাতা আর চিনি একসাথে দিয়ে পানিগুলো ভালো করে ফুটিয়ে তারপর হচ্ছে আলাদা একটা জগের ভিতরে দুধের গুঁড়া দিয়ে তারপর হচ্ছে আমি লিকারগুলো ঢেলে দিই। আর আমার খেতে ভালোই লাগে। তারপরও এই অবস্থা যদি আপনি আরও কিছুক্ষণ ফুটান তাহলে কিন্তু চায়ের স্বাদ একদম পরিপূর্ণ একটা স্বাদ পাবেন। তা আমরা আর ফুটাই না, যেহেতু যখন তখনই খেয়ে ফেলবো, যার কারণে আর না ফুটিয়ে এভাবে হচ্ছে আমি ফ্লাক্সে ভরে রেখে দিই। রেখে দিয়ে তারপরে হচ্ছে আমি হাতের অন্যান্য কাজগুলো করে ফেলি, কারণ এখন সবাই তো একসাথে ঘুম থেকে উঠে না, সবার আগে আমি উঠি। তো সবাই উঠতে উঠতে এদিক দিয়ে দেখা গেছে আমার নাস্তা পানি সমস্ত সব কিছু রেডি হয়ে যায়। তো এদিক দিয়ে হচ্ছে নাস্তা পানি সমস্ত সব কিছু করার পরে এখন চলে এসেছি বেডরুমে। আর নিশ্চয় দেখতে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি বেডরুমগুলোকে গুছিয়ে নিয়েছি। আজকে কিন্তু আপনাদের সাথে আর ঘর দরজা গোছানোর ভিডিও শেয়ার করব না, যদিও আপনারা আমার ঘর বাড়ি পরিষ্কার করার বা গোছানোর কাজগুলো অনেক বেশি পছন্দ করেন, আমার প্রতিটা কাজ আপনারা পছন্দ করেন মাশাআল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন অনেকগুলো কাপড় চোপড় জমা হয়ে গেছিলো যেগুলো বারান্দাতে দিয়েছিলাম। তো এই কাপড় চোপড়গুলো এনে আমি হচ্ছে ভাঁজ করে জায়গা মতো রেখে দেব। আর আমার বাসায় এত বেশি আলো বাতাস, সত্যি ভালো লাগে না এত আলো। তো মাঝে মাঝে একটু আবছা আবছা আলো থাকলে তখন ওই আলোটা আমার ভালো লাগে। যাই হোক, কাপড় চোপড় গুছিয়ে এখন চলে যাচ্ছি। আমার হচ্ছে একটা পার্সেল আনার প্রয়োজন ছিল, তো ওখানে আমি চলে যাচ্ছি। আমি আসলে আপনারা অনেকে আমাকে নক করতেছেন যে আপু তুমি কাপড় চোপড় আনো না কেন। ইনশাল্লাহ আপনারা আগামীকালকের ভিডিওতে পাবেন। আমি আপনাদের জন্য কিছু কাপড় চোপড় কালেকশন নিয়ে এসেছি। আশা করছি আপনারা আমাকে সাপোর্ট দিবেন, আগের মতো করে বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন প্লিজ আপুরা। আমি কিন্তু আপনাদের জন্য চিন্তা করে আমি অনেক কষ্ট করে তারপরে হচ্ছে এই পার্সেলটা আনতে গিয়েছিলাম। যদিও আসলে আমরা গিয়েছিলাম ওই জায়গাটাতে, তবে আমাদের সাথে এই পার্সেলটা আনাটা মানে পসিবল হয়নি, যার কারণে আমি এটা হচ্ছে কুরিয়ারে দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি কুরিয়ার থেকে এটা আনতে গেছি। আর আসলে জীবনে প্রতিটি কাইকে বা প্রতিটি সময় কিন্তু নিজেকে একা চলাটাই মানে চলতে পারলে ভালো। আমি চেষ্টা করতেছি নিজের কাজ নিজেকেই করার জন্য, আর জীবনের প্রতিটি মুহূর্তে নিজেকে একাভাবে একদম প্রস্তুত করার জন্য, যাতে করে আমি সমস্ত পরিস্থিতিতে সমস্ত সব কিছু মোকাবেলা করতে পারি। যাই হোক মাশাআল্লাহ, এবারে কিন্তু আমি সবচাইতে বেশি হচ্ছে মাল এনেছি, যেটা আমি এর আগে কখনোই একসাথে এতগুলা কাপড় চোপড় আনি নাই।
আপনারা আমাকে এত বেশি রিকোয়েস্ট করেন যে আপু বিছানার চাদর আনো, অনেক অনেক আপুরা ফোন দিয়েছিলেন, যদিও আমি দিতে পারিনি, কারণ আমি পুঁজির কারণে কোনো ধরনের হচ্ছে ব্যবসা চালু রাখতে পারি না। তো এখন হচ্ছে আপাতত একজন মানুষ থেকে কিছুটা টাকা ধার নিয়েছি, তো আমি যদি ব্যবসাটা চলে তাহলে ইনশাল্লাহ আমি কিন্তু আবারও হচ্ছে তার টাকাগুলো দিয়ে দিতে হবে আমাকে। তো আপনারা আমাকে প্লিজ বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন প্লিজ আপুরা। আমি আমার পছন্দ মতো আপনারা আমাকে আমার পছন্দগুলোকে এত বেশি পছন্দ করেন, যার কারণে আমি হচ্ছে আপনাদের কথা চিন্তা করে অনেক ভালো ভালো হচ্ছে জামা নিয়ে এসেছি, বেডশিট নিয়ে এসেছি। আশা করছি আপনারা আমার স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। আপনারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে অর্ডার করবেন, ইনশাল্লাহ ঘরে পৌঁছে যাবে ক্যাশ অন ডেলিভারিতে। এক টাকাও আপনাকে অগ্রিম পেমেন্ট করতে হবে না। আমি অনেক কষ্টের বিনিময়ে, বিশ্বাস করবেন না, আমি যে এই মালগুলো আসার পরে আমি প্রায় 1-2 ঘন্টা বসেছিলাম, এগুলাকে দেখছিলাম, আমার এত ভালো লাগছিল যে অনেক দিন পর আমি হচ্ছে আবারও কিছু কাপড় চোপড় আনতে পেরেছি। আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার বিজনেসের জন্য দোয়া রাখবেন, আমার বিজনেসটাতে যেন আল্লাহ বারাকায় ভরপুর করে দেয়, যেন আমি বেশি কিছু করা লাগবে না, আমি যেন আমার চলার মতো কিছু এখান থেকে লাভ করতে পারি। আর আপনারা অন্যান্য পেজে দেখবেন আমার প্রতিটি জামার থেকে অন্যান্য পেজে কিন্তু 100 থেকে 150 টাকা বেশি থাকে, একদম কমের ভিতরে হলেও 50 টাকা থেকে 80 টাকা 100 টাকা বেশি থাকেই। যেখানে আমি কিনা আপনাদেরকে এত এত রিজনেবলে দিয়ে থাকি, শুধুমাত্র আমি আপনাদের দোয়াটুকু চাই, যার কারণে আমি সবসময় চেষ্টা করি আমার লাভের হিসাবটা আমি খুবই কম করি। কারণ হচ্ছে আমার বিজনেসটা এত ভালো লাগে করতে যে আপনারা আমাকে দূর দূরান্ত থেকে ফোন দেন, সাথে কথা বলেন, ওইগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। যার কারণে আমি আপনাদের কথা চিন্তা করে এবং কি আমার বাচ্চাদের কথা চিন্তা করে আমি আবারও কিছু কাপড় চোপড় এনেছি। আশা করছি আপনারা আমাকে অনেক বেশি সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্টের অপেক্ষায় আমি রইলাম। যাই হোক আপুরা, আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি অনেক অনেক কাজকর্ম করে ফেলতেছি। দেখতে পাচ্ছেন এখানে আলু ভাজি করবো আজকে ঝোল ঝোল করে, কারণ ডাল রান্না করব না, ঝোল না থাকলে আপনাদের ভাইয়া খেতে পারে না, যার কারণে আলু ভাজাটা আমি ঝোল ঝোল করেই করব, যাতে করে দুইটা তরকারির মানে কাজ একটা তরকারিতে হয়ে যায়। তো যাই হোক, পরবর্তী অংশ আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, শরীরটা খুবই ক্লান্ত লাগছিল। তো আজকের মতো আমি এইখানেই বিদায় নিব। আমার থালা বাটি এই যে দেখতে পাচ্ছেন, আমি সমস্ত সব কিছু ধুয়ে যে জালিতে রেখে দিয়েছিলাম, পানিগুলো কিন্তু ঝরে গেছে। তো পানি ঝরে যাওয়ার পরে আমি এভাবে কিচেন সেলফে রেখে দিই, এতে করে আর কোনো ধরনের তেলাপোকা হয় না। আর এই যে ফাইনালি আমার কিন্তু আলু ঝোল ঝোল করে আলু মাখাটা রান্নাটা প্রায় হয়ে আসছে, আর একটা দুইটা বলক গেলে তারপরে হচ্ছে আমি নামিয়ে নেব। আজকের ভিডিওটি ভালো লাগলে আবারও বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।